হ্যালো everyone, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণই ভালো আছি। সন্ধেবেলা এরকম একটু চটপটা যদি খেতে ইচ্ছে হয়, কিছু বাড়িতে না থাকলে, মানে বাইরে বৃষ্টি কী করে যাওয়া যায়, তখন এরকম টাইপের কিছু করে তোমরা ট্রাই করতে পারো। Welcome to my channel Jhumur Creations পক্ষ থেকে আমি ঝুমুর নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন video. দেখো, মানে ব্যাপারটা হচ্ছে সেদিন খুব বৃষ্টি পড়ছিলো, সন্ধ্যের সময় বাইরে যাওয়ার মতো চপ মুড়ি এইসব তো আর বাইরে না গেলে হবে না, তো কে যাবে, বাড়িতে লোকও ছিল না, যার জন্য ভাবলাম কিছু ঝাল ঝাল যখন ইচ্ছেই করছে তো এটাই খাই। আমি নর্মালি এমনি মুড়ি খাই না, মুড়িটা আমার পার্সোনালি পছন্দ নয়। তো আমি একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভালো করে দেখো, যখন ভাজাটা এরকম লাল লাল হয়ে যাবে, একদম লাল কিন্তু ভাজলে মুড়িটা পুড়ে যাবে, যার জন্য এরকম কন্ডিশনে যখন চলে আসবে তখন মাঝখানে ডিমটা ফাটিয়ে একটু সামান্য নুন দিয়ে কিন্তু তারপর ওটা একটু হালকা যখন ভাজা হয়ে যাবে তারপর আস্তে কিন্তু আমরা মুড়িটা দিয়ে দেবো। মুড়িটা দিয়ে পুরো যখন টাটকা হয়ে যায়, এইটা কিন্তু একটু তাড়াতাড়ি করে খেয়ে নিতে হয়, নয়তো নেতিয়ে যায়, যেহেতু ডিমটা থাকে তো মুড়িটা একটু ভালো করে ভাজতে হয় এটার সাথে মিশিয়ে, আর নয়তো মুড়িটা নেতানোই কিন্তু থেকে যায়। ভালো করে ভাজতে হবে। আমি মুড়িটা দিয়ে দিয়েছিলাম। তোমরা এরকম করে বাড়িতে খেয়ে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। এটা আমি খুব করি মটরশুঁটি ফটরশুঁটি এরকম থাকলে শীতের দিনে এটা আমার খুব ভালো লাগে খেতে। চলো <clears throat> দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখন আমার চ্যানেলটা subscribe করোনি তারা প্লিজ subscribe করে দিও, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ follow করে দিও। টাটা।